21শে নভেম্বর 2025 সালের সকালে থাইল্যান্ডের ব্যাংকক শহরে শুরু হয় মিস ইউনিভার্স 25-এর ফাইনাল পর্ব, যেখানে চূড়ান্ত পর্বে সেরার খেতাব জিতেছেন ফাতিমা বশ। এরপর থেকে আলোচনায় নতুন এই মিস ইউনিভার্স ফাতিমা বশ। বিতর্ক, সাহস আর মুকুটের পথে এক অনন্য যাত্রা। মঞ্চে আত্মবিশ্বাস, আভিজাত্য ও দৃঢ়তায় দর্শকদের মুগ্ধ করলেও ফাতিমার পথ চলাটি মোটেও সহজ ছিল না। ইতিহাস গড়া প্রথম জাতীয় জয় থেকে শুরু করে আন্তর্জাতিক অঙ্গনের উত্তপ্ত বিতর্ক সব মিলিয়ে তার যাত্রা যেন ছিল এক নাটকীয় রোলার কোস্টার। মেক্সিকোর তাবাস্কো অঙ্গরাজ্যের সান্তিয়াগো দে তেয়াপায় জন্ম ফাতিমার। তিনি মেক্সিকোতে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করেছেন। ইতালির মিলান ও যুক্তরাষ্ট্রের ভারমন্টেও থেকেছেন কিছুদিন। নিজের দুর্বলতাকেই তিনি শক্তিতে পরিণত করেছেন। স্কুল জীবনে ডিসলেক্সিয়া ও এডিএইচডির কারণে বুলিংয়ের শিকার হওয়ার কথা তিনি খোলাখুলিভাবে স্বীকার করেছেন। 2018 সালে তাবাস্কোতে ফ্লোর ডি ওরো খেতাব জয়ের মধ্য দিয়ে শুরু হয় তার সৌন্দর্য প্রতিযোগিতার পথ চলা। 2025 সালের সেপ্টেম্বরে তিনি ইতিহাস গড়েন তাবাস্কো থেকে প্রথম নারী হিসেবে মিস ইউনিভার্স মেক্সিকো খেতাব জিতে। এই জয়ের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় তোলেন ফাতিমা। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা দাঁড়ায় 9,90,000-এর বেশি, আর টিকটকে 6,90,000। মিস মেক্সিকো 2025 কেন বিতর্কের জন্ম দিল? সবাই ফাতিমাকে বিজয়ী হিসেবে মেনে নিতে প্রস্তুত ছিলেন না। অনেকেই ধারণা করেছিলেন মিস জালিস্কো ইওয়ানা গুতিয়েরেস মুকুট জিতবেন। কিন্তু যখন ফাতিমার নাম ঘোষণা করা হয়, দর্শকদের একটি বড় অংশ তীব্র প্রতিবাদ জানান। সরাসরি সম্প্রচারেও শোনা যায় সেই দুয়োধ্বনি। মঞ্চে বিজয়ী ঘোষণার পর মাত্র চারজন প্রতিযোগী লোরেনা লোপেজ, ফের্নান্দো পুমা, এমিরে আরেয়ানো ও এলেনা রোলদান ফাতিমাকে অভিনন্দন জানান। সব প্রতিকূলতার মাঝেও নিজের আত্মমর্যাদা বজায় রাখেন ফাতিমা। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, যারা সত্যি আমাকে ভালোবাসেন তাদের কাছ থেকে আমি কৃতজ্ঞ। লোরেনা, ফের্নান্দা পুমা, এমিরে আর এলেনা, তারা প্রত্যেকেই প্রকৃত অর্থে রানী। ফাতিমা আরও বলেন, কেউই আমাকে এই মুকুট উপভোগ করা থেকে বিরত রাখতে পারবে না। জীবনে এমন পরিস্থিতি এলে বড় হয়েও ভেতরের সেই অসহায় শিশুটির কথা মনে পড়ে যায়। কিন্তু আমরা কাউকে আমাদের মন মেজাজ নিয়ন্ত্রণ করার ক্ষমতা দিতে পারি না। যদি তুমি মুকুট অর্জন করে থাকো, তার মানে তুমি তার জন্য পরিশ্রম করেছ।
ব্যাংককে অনুষ্ঠিত মিস ইউনিভার্স 2025 শেষ অনুষ্ঠানে আবারও বিতর্কে কেন্দ্রে পড়েন ফাতিমা বশ। আয়োজকদের মধ্যে এক কর্মকর্তা নাওয়াত ইতসারাগ্রিসিল অভিযোগ তোলেন, ফাতিমা থাইল্যান্ডকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট প্রচার করেননি। তিনি ফাতিমাকে ডাম্ব হেড অর্থাৎ বোকা বলেও কটূক্তি করেন। এই ঘটনার প্রতিবাদে কয়েকজন প্রতিযোগী অনুষ্ঠানস্থল ত্যাগ করেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে শেষ পর্যন্ত নিরাপত্তা বাহিনীকে ডাকতে হয়। পরে সাংবাদিকদের ফাতিমা বলেন, তিনি আমাকে ডাম বলেছেন, কারণ তার সংস্থার সঙ্গে সমস্যা আছে, আর সেটি অন্যায়। কেউ আমাদের চুপ করাতে পারবে না। অপমান কটাক্ষের শিকার হয়েও শেষ পর্যন্ত মিস ইউনিভার্সের ৭৪তম খেতাব জিতলেন মেক্সিকোর ফাতিমা বশ। ফাইনাল রাউন্ডে থাইল্যান্ড, ফিলিপিন্স, ভেনিজুয়েলা, মেক্সিকো ও আইভরি কোস্টের প্রতিনিধিকে হারিয়ে শেষ হাসি হাসেন ২৫ বছর বয়সী মানবতাবাদী সমাজকর্মী ফাতিমা বশ। তাকে মিস ইউনিভার্সের মুকুট পরিয়ে দেন বিগত আসরের বিজয়ী ডেনমার্কের ভিক্টোরিয়া। দুটি প্রশ্নের উত্তর দিয়েই মিস ইউনিভার্স খেতাব জিতে নেন ফাতিমা বশ। প্রথম প্রশ্ন ছিল, ২০২৫ খ্রিস্টাব্দে আপনার দৃষ্টিতে নারীর চ্যালেঞ্জগুলো কী এবং কিভাবে আপনি মিস ইউনিভার্স খেতাব ব্যবহার করে বিশ্বের নারীদের জন্য নিরাপদ স্থান তৈরি করবেন? ফাতিমার উত্তর ছিল, নারীদের জন্য গোটা পৃথিবীটা এখন চ্যালেঞ্জের। একজন নারী ও মিস ইউনিভার্স হিসেবে অন্যের কল্যাণে আমার বক্তব্য এবং শক্তি কাজে লাগাবো, কেননা এখন আমরা এখানে এসেছি কথা বলার জন্য, পরিবর্তনের জন্য, এবং আমাদের সবই আছে। আমরা নারী, আমরা সাহসী, আমরা সবার সামনে দাঁড়িয়ে ইতিহাস গড়তে জানি। ফাতিমার জন্য দ্বিতীয় প্রশ্ন ছিল, আপনি মিস ইউনিভার্স 2025 নির্বাচিত হলে এই প্ল্যাটফর্মকে কিভাবে তরুণীদের ক্ষমতায়নের জন্য ব্যবহার করবেন? এই প্রশ্নের জবাবে ফাতিমা বশ বলেছেন, মিস ইউনিভার্স হিসেবে বলবো নিজের স্বকীয়তার শক্তিতে আস্থা রাখা, নিজের উপর বিশ্বাস রাখো, তোমার স্বপ্নের মূল্য আছে, তোমার হৃদয় অমূল্য, তোমার মূল্য সম্পর্কে অন্য কেউ যেন সন্দিহান না হয়, কারণ তুমি মূল্যবান। আর বলবো তুমি শক্তিশালী, আর তোমার কণ্ঠস্বর সবার কানে পৌঁছে দাও।